আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে আবেদনের যে প্রাথমিক সময়সীমা সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো আজকে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with sagor এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি, বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করেই পাশে থাকো। তো ধন্যবাদ সবাইকে। তো তোমরা দেখো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রাথমিক আবেদন, এই আবেদনের সময়সীমা কিন্তু ছিল তোমার হচ্ছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশের পরে কিন্তু কেউ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে না, এরকম কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কর্তৃপক্ষ তাদের থেকে কিন্তু এরকম একটা নিউজ ছিল। কিন্তু তোমরা ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু তাদের প্রাথমিক আবেদনের যে সময়সীমা সেটা কিন্তু পনেরোই জানুয়ারি থেকে কিন্তু বিশে জানুয়ারি পর্যন্ত করে দিয়েছে। তো বিশে জানুয়ারি রাত তোমার হচ্ছে এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু তোমার হচ্ছে আবেদনটি চলবে। তো বিশে জানুয়ারি এই রাত বারোটার পরে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। তো এই আবেদনটি মনে রাখবে পনেরোই জানুয়ারিতে কিন্তু তোমার হচ্ছে পনেরোই জানুয়ারি থেকে কিন্তু তোমার বিশে জানুয়ারি করা হয়েছে। তো আবেদন ফি যেটা ছিল সেটাই আছে তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ছয়টা ইউনিট ডি ওয়ান এবং হচ্ছে বি ওয়ান এবং ডি ওয়ান, বি টু এবং ডি ওয়ান যে দুটো উপ ইউনিট সহ যে A B C A B C D যে চারটা ইউনিট ছিল সেই চারটা ইউনিটের আবেদন ফি কিন্তু তোমার হচ্ছে এক হাজার টাকায় রয়েছে। এবং তোমাদের কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমরা জানো সেকেন্ড টাইম কিন্তু রয়েছে এবং সেকেন্ড টাইমে তোমাদের কিন্তু একটা পানিশমেন্টের ব্যবস্থা আছে। তো তোমরা যারা সেকেন্ড টাইম দেবা তাদের কিন্তু তিন মার্ক তোমার হচ্ছে কাটা যাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো সেকেন্ড টাইমের জন্য কিন্তু অবশ্যই এটা দুঃসংবাদের বিষয় যে তিন মার্ক তোমাদের কাটা যাবে এবং অবশ্যই তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম তো আছেই। তো জিপিএ যোগ্যতাটা এর আগে তোমাদের বলেছিলাম যে কত জিপিএ হলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। তো দেখো বিজ্ঞান বিভাগে যারা শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু এসএসসি তে তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ তোমার হচ্ছে ফোর এবং এইচএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো যদি থাকে, তোমার সর্বসাকল্যে যদি জিপিএ তোমার হচ্ছে এইট পয়েন্ট টু ফাইভ থাকে তাহলে কিন্তু তুমি সিইউতে বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এবং মানবিক বি ইউনিটে কিন্তু সবাই আবেদন করতে পারবে, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা। তো মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য তোমার হচ্ছে তোমার যেই জিপিএটা লাগবে সেই জিপিএটা হচ্ছে তোমার সর্বনিম্ন three point five three point five করে তোমার হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ থাকে, তাহলে কিন্তু তোমরা হচ্ছে বিজ্ঞান এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীরা সেভেন পয়েন্ট ফাইভ থাকলে আবেদন করতে পারবে বি ইউনিটে। এবং মানবিক শাখার যারা শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ এসএসসি এবং এইচএসসি তোমার যদি থ্রি করে থাকে এবং সর্বমোট জিপিএ তোমার সেভেন থাকলে তুমি বি ইউনিটে আবেদন করতে পারবে। এবং সি ইউনিট সবাই আবেদন করতে পারবে এবং সর্বমোট এখানে সেভাবে কোনো রিকোয়ারমেন্ট দেওয়া নেই, তোমার দুটা এসএসসি এবং এইচএসসি তোমার থ্রি পয়েন্ট ফাইভ করে তোমার সর্বমোট জিপিএ যদি তোমার সেভেন পয়েন্ট ফাইভ থাকে তাহলে কিন্তু তুমি সি ইউনিটে আবেদন করতে পারবে। এবং ডি ইউনিটের জন্য যেই রিকোয়ারমেন্ট রয়েছে বা বাণিজ্যের যে শর্ত রয়েছে, ডি ইউনিটে তোমার হচ্ছে তুমি যদি বাণিজ্য এবং মানবিক শাখার শিক্ষার্থী হয় এবং ডি ইউনিটে পরীক্ষা দেওয়ার যদি তোমার ইচ্ছা থাকে তাহলে তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি তোমার সর্বনিম্ন জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ করে তোমার সর্বমোট জিপিএ যদি তোমার সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ থাকে এবং তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হও তা তোমার যদি থ্রি পয়েন্ট ফাইভ করে সর্বমোট এইট জিপিএ থাকে তাহলে কিন্তু তুমি ডি ইউনিট আবেদন করতে পারবে। এবং লাস্ট যে ইউনিটটা রয়েছে সেখানে তোমার হচ্ছে ডি ওয়ান এবং হচ্ছে বি টু, এটা দুটা হচ্ছে উপ ইউনিট রয়েছে, এখানে তোমার পরীক্ষা দেওয়ার জন্য তোমার হচ্ছে সর্ব এবার এখানে সর্ব বা সবথেকে কম জিপিএতে তুমি এখানে পরীক্ষা দিতে পারবে, তোমার হচ্ছে টু পয়েন্ট ফাইভ করে তোমার যদি যদি মোট সিক্স, এসএসসি এবং এইচএসসি তোমার হচ্ছে টু পয়েন্ট ফাইভ করে তোমার হচ্ছে সর্বমোট যদি জিপিএ তোমার হচ্ছে সিক্স হয় তাহলে তুমি কিন্তু তুমি ডি ওয়ান এবং হচ্ছে বি টু উপ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এবং তোমাদের যে ফাইনাল যেই পরীক্ষার যে ডেট দিয়েছে তোমার হচ্ছে এ ইউনিটের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে পহেলা মার্চ, বি ইউনিটে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, সবাই পরীক্ষা দিতে পারবে আটই মার্চ এবং সি ইউনিটে তো সকলেই পরীক্ষা দিতে পারবে, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে পনেরোই মার্চ এবং ডি যে উপ ইউনিটে এবং ডি এর যে ইউনিটে রয়েছে এবং ডি ইউনিটের পরীক্ষা কিন্তু তোমার হচ্ছে বাইশে মার্চ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো ডি ওয়ান এবং বি ওয়ান যে উপ ইউনিটে রয়েছে এই পরীক্ষা কিন্তু তোমার হচ্ছে বি এবং ডি এর পরীক্ষা যেদিন হবে সেদিন কিন্তু অনুষ্ঠিত হবে। এবং তোমাদের কেন্দ্রে নিয়ে অবশ্যই একটু সমস্যা ছিল যে কেন্দ্র আসলে কোথায় দিবে, তো চিন্তার কোনো কারণ নেই। এবং তোমার হচ্ছে কেন্দ্র কিন্তু তোমার হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় বিদ্যালয় কিন্তু কেন্দ্র দিবে। তো তোমাদের অনেকেই আহ কেন্দ্র নিয়ে ঝামেলা হয়, চট্টগ্রাম অনেক একটু দূরে, তো তোমাদের তো বিভিন্ন তোমার যারা উত্তরবঙ্গের শিক্ষার্থী রয়েছে তাদের তো তোমাদের চট্টগ্রামে গিয়ে পরীক্ষা দিতে বা দেশের বিভিন্ন জায়গায় দূর দূরান্ত শিক্ষার্থীরা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়েই পরীক্ষা দিতে হতো। এই কথাটি বিবেচনা করে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রামের তো নিজস্ব ক্যাম্পাসে পরীক্ষা হবে। এই ছিল সর্বশেষ আপডেট। তো ভিডিওটি এখানে শেষ করছি। তো এখনো যারা ভাই চ্যানেল এডুকেশনের সাগর চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।